ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়।
আজ সারাদিন টর্চারসেল বা আয়নাঘর নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল তিনটি জায়গা: কচুখেত, উত্তরা এবং আগারগাঁও। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস, কয়েকজন উপদেষ্টা, ভুক্তভোগী ও কিছু সংবাদকর্মী নিয়ে এই নির্যাতন কেন্দ্রগুলো পরিদর্শন। বহু আলোচনা সমালোচনার পর ডক্টর ইউনূসের আয়নাঘর পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, বাংলাদেশে এমন টর্চারসেল বা আয়নাঘর রয়েছে ৭০০ থেকে ৮০০টি। প্রশ্ন হলো, এসব গোপন নির্যাতন কেন্দ্রের মধ্যে আর কি আছে? ভুক্তভোগীদের অভিজ্ঞতা কি বলছে? আর সরকার এখন কি করতে যাচ্ছে? এসব গোপন কক্ষগুলো ছিল আকারে খুবই ছোট, যার মধ্যে কিছু কিছু কক্ষের আকার ৪ ফিট বাই ২ ফিট। ভুক্তভোগীদের মতে কক্ষগুলোর একপাশে টয়লেট হিসেবে একটি বেসিনের মতো ছিল, তবে কিছু কিছু কক্ষের টয়লেট ছিল বাইরে। যে সকল ঘরে টয়লেটের ব্যবস্থা ছিল না, সেসব কক্ষে আটককৃতদের চোখ বেঁধে টয়লেটে নিয়ে যাওয়া হতো। আলো বাতাসের জন্য ছিল না পর্যাপ্ত জায়গা। কক্ষের দরজা হিসাবে ব্যবহার করা হতো কাঠের এবং লোহার দরজা। নির্যাতনের জন্য ব্যবহার করা হতো বিভিন্ন চেয়ার ও বৈদ্যুতিক সরঞ্জাম। প্রধান উপদেষ্টা বলছেন, এইসব এভিডেন্স সিলগালা করে রাখা হবে, যাতে বিচারিক কাজে প্রমাণ হিসেবে ব্যবহার করা যায়। এইদিকে আয়নাঘর পরিদর্শনের শেষে সংবাদ সম্মেলনে উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, সারা দেশে আয়নাঘর নামে পরিচিত নির্যাতন কেন্দ্রের সংখ্যা ৭০০ থেকে ৮০০টি এবং সরকার সবগুলো খুঁজে বের করবে। তিনি আরও বলেন, কয়েকদিন আগে বলা হয়েছিল যে আয়নাঘর পরিদর্শন হচ্ছে না, কিন্তু আমরা আজ ঢাকার ৩টি আয়নাঘর পরিদর্শন করলাম।
অন্যদিকে আয়নাঘরে ভুক্তভোগী, ক্ষতিগ্রস্ত এবং বেঁচে যাওয়াদের বড় একটি অংশকে সঙ্গে নেওয়া হয়নি। ভুক্তভোগীরা এখনও ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন জানিয়ে গুমের শিকার পরিবারগুলোর প্ল্যাটফর্ম মায়ের ডাক তাদের শাহীনবাগ কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছে।